দাউদকান্দিতে ১২ কেজি গাঁজা সহ দুই মাদক ব্যবসায়ী আটক। রিপোর্ট মেহেদী হাসান। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে গভীর রাতে অভিযান চালিয়ে ১২ কেজি গাঁজা সহ দুই মাদক ব্যবসায়ীকে আটক করেছে দাউদকান্দি হাইওয়ে থানা পুলিশ। পুলিশ জানায়, সোমবার গভীর রাতে দাউদকান্দি হাইওয়ে থানার এসআই ফারুক ইসলাম সঙ্গীয় ফোর্স নিয়ে মহাসড়কে ডিউটিতে থাকা অবস্থায় সন্দেহজনকভাবে দ্রুত গতির একটি ট্রাককে সংকেত দেয়। চালক না থামিয়ে গতি বাড়িয়ে পালানোর চেষ্টা করে। পরে পুলিশ তাদের ধাওয়া করে দাউদকান্দি বিশ্বরোড নামক স্থানে এসে আটক করে। আটককৃত ট্রাকে তল্লাশি চালিয়ে ১২ কেজি গাঁজা উদ্ধার সহ দুই মাদক কারবারিকে আটক করে। আটককৃতরা হলেন ঠাকুরগাঁও জেলা সদরের কহরপাড়া গ্রামের মৃত ধন মোহাম্মদের ছেলে তমিজ এবং একই জেলার রানীশংকৈল উপজেলার ভবানীপুর গ্রামের মৃত রাখাল চন্দ্র শীলের ছেলে বাদাল চন্দ্র শীল। তাদের বিরুদ্ধে পুলিশ বাদী হয়ে দাউদকান্দি মডেল থানায় মামলা দায়ের করেন। তারা গাঁজা নিয়ে রাজধানীর কেরানীগঞ্জ যাচ্ছিল।